তো হ্যালো এভরিওয়ান, যারা আটশো টাকা দামের মোমতুলি বাটিক নিতে চান মাত্র চারশো আশি টাকায়, মানে একেবারে অর্ধেক দামে, তারা কিন্তু সঠিক জায়গায় চলে আসছেন। আমরা CB Zone থেকে আপনাদের এই প্রিমিয়াম কোয়ালিটির মোমতুলি বাটিক, যেটার মার্কেট প্রাইস আছে মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা, সেই প্রোডাক্টগুলো কিন্তু আজকে মাত্র মাত্র চারশো আশি টাকায় দিয়ে দিব। ঠিক আছে, আমি জানি যে নেটের অবস্থা খারাপ, যার কারণে সব আপুরা হয়তো বা ভিডিওটা দেখতে পারবেন না, আবার কিছু কিছু আপু হয়তো দেখতে পারবেন। সো যারাই হচ্ছে আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন, শুধুমাত্র আপনাদের জন্য এই অফারটা একেবারে স্বল্প সময়ের জন্য, যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে এই প্রোডাক্টগুলো থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির মোমতুলি বাটিক আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র চারশো আশি টাকায়। যেই প্রোডাক্টটা আপনি মার্কেট প্রাইস, একেবারে সর্বনিম্ন মার্কেট প্রাইস আটশো থেকে এক হাজার টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এখানে আপনি ষাট ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি লংয়ের একটা জামা পেয়ে যাবেন, যেটা আপনি চোখ বন্ধ করে এক বছর ব্যবহার করতে পারবেন। যত ওয়াশ করবেন তত রং আরও উজ্জ্বল হবে। Hundred percent colour print guarantee পেয়ে যাবেন। পাক্কা পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাবেন, নামাজি একটা ওড়না, এবং এর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে আড়াই গজের একটা সালোয়ারের কাপড়। হাতার কাপড়টা তো অবশ্যই আমরা এক্সট্রা দিয়ে দিতেছি। সো যার যেটা পছন্দ হবে অফার প্রাইস মাত্র চারশো আশি টাকায় নিয়ে নেবেন। ঠিক আছে, এই সুযোগটা হয়তোবা সবসময় থাকবে না, বাট এখন যেহেতু নেটের অবস্থা খারাপ, সবাই ভিডিও দেখতে পারতেছে না, সো যারা যারা দেখতে পারবেন আর কি, তাদের জন্য কিন্তু এই অফারটা দিয়ে দিলাম। বাট আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু প্রোডাক্ট কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি এটা। সো ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নাই, ঠিক আছে। সো সবাই কিন্তু বাসায় বসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকার, একদম হোলসেল প্রাইজেরও অনেক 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 কম প্রাইজে, যেই প্রোডাক্টটা আপনি hundred percent colour print guarantee সহকারে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। দেখেন অনেক সুন্দর আড়াই গজের সালোয়ার কাপড় কিন্তু প্রত্যেকটার মধ্যেই থাকবে। হাতার কাপড়টা অবশ্যই আপনারা প্রত্যেকটার মধ্যে এক্সট্রা পেয়ে যাবেন। Hundred percent colour print guarantee পাবেন এবং যেরকম কালার দেখতেছেন, যেরকম ডিজাইন দেখতেছেন, সেম টু সেম প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, যারা যেই যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় প্রত্যেকটার মধ্যে পাঁচ হাতের একটা ওড়না অবশ্যই পাবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ পাঁচ হাতের ওড়নাটা পাবেন। আর সালোয়ারের কাপড়টা একদম আড়াই গজের একটা সালোয়ারের কাপড় পাবেন। হাতার কাপড়টা অবশ্যই এক্সট্রা পেয়ে যাবেন। সো আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করার, হ্যাঁ পারচেস করার নিয়মটা আমি একটু বলে দিই। আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। সো এখন যেহেতু নেটের একটু প্রবলেম হচ্ছে, আপনারা ইমোতে ছবিগুলো পাঠাইলে সবচাইতে বেটার হবে, ঠিক আছে। ইমোতে বেশি দ্রুত মেসেজের রিপ্লাই দেওয়া যায়, এখন যাচ্ছে আর কি।
তো ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় পাঠিয়ে দিবেন, সাথে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তাহলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিলেই হবে। অল ওভার বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি সহ, যদি আপনি সুন্দরবনে নিতে চান তাহলে সুন্দরবনেও নিতে পারবেন। আমাদের ডেলিভারি কিন্তু রানিং আছে, ডেলিভারিতে কোনো সমস্যা নাই। নেট একটু দুর্বল, যার কারণে আপনারা হচ্ছে ভিডিওগুলো পাচ্ছেন না, আমরা রেগুলার ভিডিও দিতে পারতেছি না। আর সো এই কারণেই মূলত আজকে এই অফারটা দিয়ে দেওয়া। আমরা এই প্রোডাক্টটা যেটা মার্কেট প্রাইস আছে মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মোমতুলি বাটিক, ঠিক সেই প্রোডাক্টটা আমরা কিন্তু আজকে আপনাদের দিয়ে দিলাম কত? মাত্র মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা। সো যার যেটা লাগবে এইখান থেকে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় আপনার যত পিস খুশি তত পিস নেওয়ার কিন্তু সুযোগ আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন CB Zone, কারণ এখানে সবচাইতে কম প্রাইসে সবচাইতে বেটার প্রোডাক্ট প্রোভাইড করা হয়। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।